কিন্তু রাষ্ট্র ক্ষমতায় অবৈধ সরকার ও লুটেরাদের দৌরাত্ম্যে আমরা সেই পথে বেশি দূর এগুতে পারিনি।
বিএনপি বা বিরোধী দল তাদের কর্মসূচি পাল্টাপাল্টি কোনো কর্মসূচি আমরা দিতে যাচ্ছি না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, নায়ক ফেরদৌস বর্তমানে সংসদ সদস্য এমপি, তিনি সংসদে বোমা ফাটালেন। যেসব কথা বললেন এই সরকারকে উদ্দেশ্য করে জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দুর্নীতি বিষয়েও তিনি মুখ খুলেছেন। অপরদিকে আজকের এই ভিডিওতে আরও একটি বিষয় জানতে পারবেন, ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তিনিও নতুন কিছু বিষয় নিয়ে বক্তব্য রেখেছে যা শুনলে আপনারা রীতিমতো চমকে যাবেন। নায়ক ফেরদৌস সংসদে গিয়ে তিনি কি এমন বোমা ফাটালেন যে এত সমালোচনা হচ্ছে? আপনাদের অনুরোধ করতেছি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বেশি সময় না নষ্ট করে চলুন আমরা ভিডিওতে চলে যাই। মনোযোগ সহকারে ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটাকে এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন।
আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে অনুরোধ করব, আমার ঢাকা দশের শিক্ষকদের দাবি তাদের বেতন ভাতা যেন কিছুটা বৃদ্ধি করে। আমার ঢাকা দশের অন্যতম বড় সমস্যা হলো ট্রাফিক জ্যাম এবং জলাবদ্ধতা। মাননীয় স্পিকার, আমাদের এই যে অর্থনৈতিক উন্নয়ন, এই উন্নয়ন আরো আগেই অর্জন করার কথা ছিল, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় অবৈধ সরকার ও লুটেরাদের দৌরাত্ম্যে আমরা সেই পথে বেশি দূর এগুতে পারিনি। জাতির পিতাকে হত্যা করে তারা মূলত বাংলাদেশকেই হত্যা করেছিল। তাদের মগজে বাংলাদেশ ছিল না। উনত্রিশ বছর ধরে তারা ক্ষমতায় থেকেও কখনো বাংলার দুঃখী মানুষের কথা চিন্তা করেনি। তারা শুধু নিজের ভাগ্য উন্নয়নের কথাই ভেবেছে। মাননীয় স্পিকার, শিক্ষার সাথে সাথে আমি এই কথাটা বলতে চাই, আমাদের দেশে শিক্ষার বাজেট যেহেতু এবছর বাড়িয়েছে, আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে অনুরোধ করব, আমার ঢাকা দশের শিক্ষকদের দাবি তাদের বেতন ভাতা যেন কিছুটা বৃদ্ধি করা হয়। মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, স্বাস্থ্য খাতে যথেষ্ট বাজেট বাড়ানো সত্ত্বেও, ধন্যবাদ আপনাকে, স্বাস্থ্য খাতে বাজেট বাড়ানো হয়েছে, কিন্তু বাংলাদেশে এখন আন্তর্জাতিক মানে চিকিৎসা দেওয়া হয়, কিন্তু সেই চিকিৎসা সেবা নেওয়ার জন্য আমার কাছে মনে হয় স্বাস্থ্য খাতে মানে আমাদেরকে আরো বেশি মানে ডাক্তার এবং সেবক নিয়োগ করা প্রয়োজন।
দুই মিনিট।
আমার নির্বাচনী এলাকা ঢাকা দশ। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ আমাকে ঢাকা দশের মতো বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আসনটি দেওয়ার জন্য। আমি এই এলাকার উন্নয়নের জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। আমার ঢাকা দশের অন্যতম বড় সমস্যা হলো ট্রাফিক জ্যাম এবং জলাবদ্ধতা। আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এই ব্যাপারে দৃষ্টি দেওয়ার জন্য বিনীত অনুরোধ করব।
আমি স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমার ঢাকা দশে মাদক এবং কিশোর গ্যাং নির্মূল করার জন্য আপনাকে বিশেষ দৃষ্টি দিতে হবে, কারণ এটা ধীরে ধীরে ভয়াবহ একটি দিকে এগিয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, আওয়ামী লীগের একমাত্র শক্তি হচ্ছে জনগণ। জনগণ আওয়ামী লীগ সরকারের উপর আস্থা রেখেছে, বিশ্বাস রেখেছে বলেই জনগণের ভোটে আওয়ামী লীগ সরকার বারবার ক্ষমতায় এসেছে। বঙ্গবন্ধু আমাদেরকে বাংলাদেশ দিয়েছেন, আর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে দিয়েছেন আত্মমর্যাদা এবং আত্মবিশ্বাস। তার গতিশীল নেতৃত্বে দু হাজার একচল্লিশ সালের মধ্যে একটি সুখী, সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন পূরণ করার জন্য আমরা আগামীর পথে এগিয়ে যাচ্ছি এবং এই অগ্রযাত্রা আমাদেরকে সামনের দিকে আরও দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সে প্রত্যাশা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়তু শেখ হাসিনা, বাংলাদেশ চিরজীবী হোক।
বিদেশে আমাদের প্রভু নেই, আপনাদের প্রভু আছে। আমরা বিএনপি বা বিরোধী দল তাদের কর্মসূচি পাল্টাপাল্টি কোনো কর্মসূচি আমরা নিতে যাচ্ছি না। আমাদের কর্মসূচি আগেই ঘোষিত হয়েছে, বছর ব্যাপী আমরা এই পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠান সারা বাংলাদেশে চলবে। মাত্র কেন্দ্রীয় প্রোগ্রাম হয়েছে, এরপর মহানগর, আমাদের দুই মহানগর, ঢাকা জেলা সহ আমাদের সহযোগী সংগঠন সারা বাংলাদেশে আওয়ামী লীগের বিভিন্ন শাখা সংগঠন আমাদের দলের ঐতিহাসিক এই পঁচাত্তর বছর পূর্তির অনুষ্ঠানমালা অংশ নেবে, আয়োজন করবে। আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাই, যারা আজকে প্রতিদিনই ভারত বিরোধিতার নামে আজকে আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছে, তারা আবারও ভুল পথে হাঁটছে। সে আইয়ুব খান থেকে শুরু করে আওয়ামী লীগের গোটা ইতিহাস, আওয়ামী লীগকে ভারতের বন্ধু বলে সেবাদাস বানানো যারা চক্রান্ত করেছে, সেই আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন করেছে এবং সেই আওয়ামী লীগ আজকে যে অর্জন, উন্নয়ন, সমৃদ্ধি সবই কিন্তু স্বাধীনতা পিতার হাতে, মুক্তি হচ্ছে কন্যার হাতে। পিতার হাতে স্বাধীনতা, কন্যার হাতে মুক্তি। এবং আওয়ামী লীগ সেটা করে যাচ্ছে। বিদেশে আমাদের প্রভু নেই, আপনাদের প্রভু আছে। আমরা বিদেশে আমাদের বন্ধু আছে। ভারত আমাদের একাত্তরের পরীক্ষিত বন্ধু। আপনারা তো হৃদয়া চেতনায় স্বাধীনতা ধারণ করেন না, কাজে একাত্তরের চেতনাও আপনারা ধারণ করেন না। আমরা যা করি বঙ্গবন্ধুর কন্যা বাংলাদেশের স্বার্থেই করে, স্বার্থ বিকিয়ে দিয়ে কারোর সাথে বঙ্গবন্ধুর কন্যা কোনো বন্ধুত্ব।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন ফেরদৌস তিনি কি বলতেছে, সংসদে দাঁড়িয়ে একেবারে বোমা ফাটিয়ে দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, সংসদে দাঁড়িয়ে এমপি ফেরদৌস যেসব কথা বললেন, এই কথাগুলো সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কি? অপরদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যেসব কথা বললেন, এই সম্পর্কে আপনাদের কি বলতে মন চায়? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি ভিডিওর কমেন্ট বক্সে এখনই ঝটপট জানিয়ে দিন।